দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনাদের হয়তোবা জানা আছে, হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। আর আমরা এই যে এই পাশে মমিন চাচাকে দেখতেছি। মমিন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
আজকে কোথাকার খামারের জন্য কিনতে কিনলেন? আজকে যাবে কোথায় চাচা?
এগুলা যাবে সিলেট।
সিলেট।
হ্যাঁ
একেবারে তো গরুয়ে ভরপুর করে দিচ্ছেন।
হ্যাঁ বাপ, গরু এগুলো সব দেখো দেখা হয়েছে।
আচ্ছা, টোটালে কয় পিস গরু কিনলেন?
চোদ্দ পিস আছে বাপ।
টোটালে চোদ্দ পিস গরু, একেবারে বাছাই করা গরু।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ। হ্যাঁ বাছাই করে একটা একটা করে বাছাই বাছাই।
আচ্ছা, মমিন চাচা মানে সেরা।
আমি খারাপ গরু কিনি না, আপনি ভালো করে দেখেন।
আচ্ছা, আপনি কিনেন না, আপনি কাউকে কিনেও দেন না,
আমি কাউকে কিনেও দিই না। খারাপ গরু কিনলে আমি কই আমার কাছে কিনো না, তুমি বাজারে আছে মেলা গরু দেখে শুনে কিনো।
দেখে শুনে নাও,
হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে দিই, গ্যারান্টি। বাইক নিয়ে যাবে গরু খারাপ হবে, তারপরে আমাকে ফোন করে বলে যে গরু খারাপ হবে।
খারাপ হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমার গরু খারাপ হবে না, কি কারণে? আমি দেখে দেখে একটা নিজে কিনি।
আচ্ছা, এখন যদি দশ টাকা বেশিতে কিনা যায়, পরে দশ টাকা বেশিতে বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, সবসময় আপনি যাত্রাকে প্রাধান্য দিয়ে থাকেন আপনি।
হ্যাঁ বাবা ঠিক ওটাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আসেন একটা একটা করে গরু দেখবো। আচ্ছা, এই গরুটা এই গরুটা কত হয়েছে চাচা একটু বলেন।
চৌষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, এটা চৌষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, যদি এই গরুটার একটু বয়সের ধারণা দিতেন,
না এ কোরবানি হবে না, পরে কোরবানি হবে।
বয়স বয়স কেমন হবে?
বয়স সাত মাস করে বাবা।
আচ্ছা, চৌষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এই পাশে আর একটা দেখতেছি, এইটা কত হয়েছে একটু বলেন।
হ্যাঁ এটা জোড়া আকারে দাম হয়েছে বাপ।
আরেকটা কই?
আর এটা আছে ওদিকে ভিতরে বসছে, দুটা নিয়েছিলাম এক লাখ পঁচিশে, এখন বাষট্টি হাজার পাঁচশো।
এক ওই গরুর পিছনে দেন। হ্যাঁ,
ওটা বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, এটা বাষট্টি হাজার পাঁচশো, একেবারে আট সেরা গরু, বাছাই করা গরু, হাট সেরা গরু, অসাধারণ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, যাবে সিলেট।
বাষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ
এটা বাষট্টি হাজার পাঁচশো, সাইড করে। হ্যাঁ, আর এই যে এই যে এটা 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 এটা
এটা কিনছি আটান্ন হাজার।
এটা আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন হাজার।
ও সেরা মানের, এটা আটান্ন হাজার, সাইড করে দেন, এটা আটান্ন হাজার।
গির জাতের গরু।
গির।
হ্যাঁ গির জাত।
এই যে এইটা কত হয়েছে চাচা?
বাবা এটা কিনেছি আটান্ন হাজার।
এইটা কিনছেন আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন হাজার।
মমিন চাচা মানেই সেরা।
আমি খারাপ গরু কিনে না, না খারাপ গরু কিনেও দেয় না।
আচ্ছা, আপনি খারাপ গরু কিনেন না, কিনেও দেন না।
অনেক অন্য গরু দেখছো, আমি কইছি এগুলা গরু নেবো না, আপনি নিলে নেন, কত তাহলে আমি নেবো না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে
অন্য গরু দেখছে, আমি বলছি এই গরু আমি কিনবো না। তো কথা আপনি একা কিনলে কিনলে আমার দোষ দিতে পারবেন না।
আপনি একা কিনলে কিনেন?
তো কথা তাহলে আমি কিনবো না, আপনি কিনেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিনলে আমি সলিড ছাড়া কিনবো না।
সলিড ছাড়া কিনবেন না।
আর জাতটা দর্শক দেখে শুনে কিনবে।
এই জাতমান দর্শক বিচার করবে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বললেন?
এটা জাতের উপর দিচ্ছি বাপ, এটা হচ্ছে আটান্ন।
এটা আটান্ন। এটা সাইড করে দেন হালকা। আচ্ছা, এই যে এই পাশে আরো একটু বড় দেখতেছি, এটা কত হয়েছে চাচা?
জোড়া আকারে কিনা, এটা জোড়া আকারে কিনা বাপ।
জোড়ার সঙ্গে কত দিয়ে কিনছেন জোড়া? হ্যাঁ, তেত্রিশ হাজার। তাহলে এটা কত পড়লো?
ধরেন অর্ধেক, তাহলে হলো পঁয়ষট্টি ছেষট্টি হাজার।
এক লক্ষ তেত্রিশ ছেষট্টি হাজার।
হ্যাঁ ছেষট্টি হাজার।
এটা তাহলে ছেষট্টি।
হ্যাঁ এটা পঞ্চাশ।
যে এই যে এটা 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 পঞ্চাশ হাজার। মাত্রা একটু ঠিক করে দাও তো। আচ্ছা, এটা পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার। জাত মানে সেরা। পঞ্চাশ, সাইড করে দেন। এইটা কত চাচা?
এটা চুয়ান্ন হাজার।
এইটা হয়েছে চুয়ান্ন। এটা হয়েছে চুয়ান্ন হাজার। এইটা কত?
এটা এটা চুয়ান্ন, পঞ্চাশ এবারে চুয়ান্ন, এটাও চুয়ান্ন।
এরপরেরটাও চুয়ান্ন।
এটা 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 কত? এটা এটা চুয়ান্ন। এটা চুয়ান্ন হাজার।
হ্যাঁ চুয়ান্ন হাজার,
আর এটা এটা
এটা জোড়া এক লক্ষ আট হাজার কিনা।
এটাও চুয়ান্ন হাজার।
ও জোড়া এক লক্ষ আট। জোড়া এক লক্ষ আট। আর যে যে
এটা ওই যে এক লক্ষ তেত্রিশ হাজারের জোড়াটা। এটা
ও এক লক্ষ তেত্রিশ হাজারের জোড়া,
এটার দাম একটু বেশি হবে, ওটা কম হবে ভাই।
ওইটার কম হবে
হ্যাঁ, মানে জোড়া মিল করে নিচ্ছি। এটা মনে করেন যে না হলে সত্তর দাম হবে।
সত্তর। আচ্ছা, তাহলে জোড়া এক লক্ষ তেত্রিশ, তার মধ্যে এইটা একটা ছিল।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতেছি,
এটা হচ্ছে একষট্টি হাজার,
এটা হচ্ছে একষট্টি।
একষট্টি
সেরা মানের ভাই,
সেরা মানের ভাই, সেরা। এটা একষট্টি হাজার। সাইড করে দেন। এই যে এটা এইটা
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। সব কোয়ালিটি সম্পন্ন, সব লাল টকটকা।
লাল টকটকা হবে।
এই যে এটা এটা
এটা চলছে চৌষট্টি।
এটা চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার পাঁচশো। তাহলে একটা যদি আমরা ধরি অ্যাভারেজ বয়স কেমন আসতে পারে? তাও
এলা বয়স অ্যাভারেজ ছয় থেকে সাত মাস করে হবে।
ছয় থেকে সাত মাস করে বয়স আসবে। আচ্ছা, চৌষট্টি হাজার পাঁচশো। এটা হ্যাঁ, এটা কত হয়েছে চাচা?
এটা কিনা আছে আপনার ওই যে জোড়া বলছিলাম না যে এক লক্ষ পঁচিশের জোড়া এটা।
ও আচ্ছা, এক লক্ষ পঁচিশের জোড়া এটা, তাহলে সাড়ে বাষট্টি।
হ্যাঁ সাড়ে বারো।
মানে ওইটার একটু দামটা বেশি হবে, এটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, এই এটা কত?
আর এই যে লাস্ট এটা হলো আপনার
এটা হয়েছে আটান্ন হাজার।
হ্যাঁ
সব কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, সব লাল টকটকা গরু।
তাহলে টোটালে চোদ্দ পিস যাবে সিলেট।
চোদ্দ পিস। হ্যাঁ, সিলেট।
আচ্ছা, ভাইরা কই?
ওই যাস
ভাই এদিকে একটু।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোথা থেকে আসছিল?
হ্যাঁ ভাই, সিলেট থেকে আসছি।
সিলেট থেকে। তো এর আগে কি আসছিলেন?
না না, এই ফার্স্ট টাইম আসছি।
এই ফার্স্ট টাইম। তো এত সুন্দর সুন্দর গরু কিনলেন, কি করবেন আসলে?
এগুলো আমাদের তিন বন্ধু মিলে খামার করতেছি, ওই
আমারই চলে।
ও আচ্ছা আচ্ছা, তিন বন্ধু মিলে খামার করতেছেন।
খামারে তুলব। হ্যাঁ,
কতগুলো টার্গেট ছিল?
এই বিশ পঁচিশটা মাত্র শুরু করলাম।
বিশ পঁচিশটা। মাত্র শুরু করলেন। আচ্ছা, তো চোদ্দ পিস হলো, তো আরও তো গরু লাগবে আপনার।
হ্যাঁ, আবার সেকেন্ড টাইম আসবো এই মাসের ভিতরে ইনশাল্লাহ।
এই মাসের ভিতরে আবার চিন্তা ভাবনা আছে আসার?
ইনশাল্লাহ,
আচ্ছা, আমাদের এই মমিন চাচা কি কীভাবে পাইছেন আপনি?
ওই অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে পাইছেন। কতদিন যাবত ওনার সঙ্গে কথা হয়?
না, এই তো এক দুই দিন দুই দিনের মধ্যে।
এক দুই দিন হয়ে গেল। অনলাইনে পাইছেন, ওনার সঙ্গে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওনার কাছে আসার কারণটা বুঝলাম না।
এই তো আঙ্কেলের সাথে ভালোভাবে কথা বলে যে যাচাই বাছাই করে ভালো গরু যেভাবে কেনা যায় ওই আর কি।
আচ্ছা, ভালো গরু কিনে যায় এই জন্যে আসছেন মমিন চাচার কাছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
অনেক ব্যাপারী আছে, তা ওদের কাছে না আসে মমিন চাচার কাছে ডাইরেক্ট।
ওই যে বিশ্বস্ততা।
বিশ্বস্ততা।
হ্যাঁ
তো বাস্তবে কেমন পেলেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো পাইছেন?
জি ইনশাল্লাহ।
সব মিলে সন্তুষ্ট আছেন তো?
জি
টাকা পয়সা নিরাপত্তা সব ঠিক আছে?
জি জি
আচ্ছা, তাহলে খামারের জন্য তো দাম মোটামুটি তো ঠিক আছে।
জি জি জি, আমাদের কাছে তো ভালো।
যেহেতু ভালো গরু কিনছেন, এক দুই হাজার টাকা বেশি গেলে ওইটা আপনার যেহেতু হ্যাঁ চাহিদা অনুযায়ী, আর সব সময় ভালো জিনিসের ভালো দাম থাকে, এটা এটা মানতে হবে, প্রাধান্য দিতে হবে।
ওইটা যার যার রুচি অনুযায়ী, চাহিদা অনুযায়ী যার যার। হ্যাঁ জি জি, এটা তো অবশ্যই, এটা তো সবাই তো প্রাধান্য দিতে হবে, ভালো জিনিসের ভালো দাম নাকি?
আচ্ছা আচ্ছা, তো মমিন চাচা, এই ভাইদের মতো যদি আবারও কেউ আমার কোনো দর্শক সংগ্রহ করতে চায় এরকম গরু,
আবার হ্যাঁ দিতে পারবো বাবা, আমার তো পেশা এটা বাবা। ছয় ছয়টা আছে আমার বাড়িতে।
কেউ আসলে দূর থেকে আসলে কিনে দিতে হয়, একটু ব্যস্ত আছেন, তো যাই হোক একটু আপনার নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ বিরানব্বই পঁচিশ।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ, এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইদের মতো যে কেউ সংগ্রহ করতে পারবে।
এর নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, তো এই ভাইদের মতো কিনে দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, গাড়ি ভাড়া কত হলো সিলেট?
গাড়ি ভাড়া পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, বারো ফিট গাড়ি যাবে।
সিলেট থাকলে, হ্যাঁ বারো মানে সিলেট থাকলেও তিরিশ কিলো যাবে আরো।
সিলেটের থেকে ভিতরে যাবে তো
কোন জায়গায় ভাই সিলেট?
গোয়াইনঘাট, গোয়াইনঘাট, সিলেট গোয়াইনঘাট, গোয়াইনঘাট, গোয়াইনঘাট আর এই যে রস্তমপুর ইউনিয়ন, তেরো নং রস্তমপুর ইউনিয়ন।
হ্যাঁ, গৈরিঘাট, গোয়াইনঘাট, গোয়াইনঘাট, রস্তমপুর ইউনিয়ন। আচ্ছা, তিন বন্ধু মিলে তাহলে খামার।
তোর করতেছি
আচ্ছা আচ্ছা, এই প্রথম এই গরু তুলতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
যাক, বাকিটা আল্লাহ ভরসা, আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো ভাই। আচ্ছা
প্রথমে গরু নিয়ে যাবে তো একটু আমি বলছি যে খারাপ গরু একটা নিয়েন না আপনারা। আপনারা জায়গা যায় মানুষজন বলে না গরু দিচ্ছে আমায়, দুই টাকা বেশি হোক গরুটা যেন ভালো হয়, এই খাতিরে ভালো ভালো গরুগুলা দেখে দেখে একটা মিল করছি আমি।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক তো কষ্ট করে হয়তো বা সংগ্রহ করছেন।
দর্শক দেখবে তাহলে বুঝতে পারবে গরুটা। হ্যাঁ, একটা একটা করে গরু কেনা বাপ খুব কঠিন ব্যাপার, গরু হাটে সবাই জানে এই একটা গরু কেনা কত কেচাল আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে ভাইরা কিনলেন, সিলেট থেকে আসছিল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।